আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করে খুন করার অভিযোগে শনিবার সকাল থেকেই উত্তপ্ত জয়নগর থানার অন্তর্গত মহিষমারি এলাকা। ক্ষুব্ধ এলাকার মানুষ। ঘটনায় মূল অভিযুক্তর ফাঁসির দাবি জানান তারা।
আমাদের মেয়ে লেডিস পুলিশ থাকতে কেন জেন্টস পুলিশকে মারলো? জেন্টস পুলিশকে কেন মারলো? এর এর আইনটা কে নেবে? লেডিস পুলিশ থাকতে কেন জেন্টস আর মেয়ের টাচ করলো? এর বিচার আমরা চাই। এর বিচার মানছি না, মানবো না। পারলে না মর কিংবা গালি। এই ঘটনাটা ঘটেছে রাত সাতটার সময়, চারটার সময় মেয়ে পড়তে গেছে, এই সমস্যাটা ঘটেছে। আজকে ন বছর মেয়ে কাল আঠারো বছর নিয়ে যাবে, এর বিচার কে নেবে? সারা রাত ঘুমাইনি, পাঁচটা ঘন্টা ডিউটি দিচ্ছি, তা সত্ত্বেও বাবা মেরে গেল, এইবার মারছে কেন? এ দায় কি আমরা? আমাদের মেয়ে মরছে, আমরা কি বিচার চাইবো না? তা বলে কি মার খাবো নাকি আমরা? মার।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থল থেকে বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
হ্যাঁ স্যার, পরিস্থিতি এখন কি? দাঁড়া দাঁড়াও।
পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। আমাদের এখানে পুরো পুলিশ ফোর্স আছে, পুরো পুলিশ টিম আছে, আমরা পুরো ম্যাটারটা দেখে নিচ্ছি। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
এই ঘটনা মানে এতটা উত্তেজনা কেন ছড়ালো যে আরেকটা অভিযোগ আসছে যে পুলিশ গতকাল এখানে এসেছিল, সেখানে অভিযোগ নেওয়া হয়নি।
দেখুন, আপনারা এখানে জানেন এটা আমাদের মহেশমারি ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প। আমরা গতকাল রাতে নটার সময় খবর পেয়েছি। খবর পাওয়ার মাত্রই আমরা কিন্তু ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছি। যেহেতু মিসিং কেস ছিল, মাইনার মেয়ে ছিল, সুতরাং আমরা এখানে ইমিডিয়েটলি ওনাদেরকে বলা হয়েছে, আমরা থানায় গিয়ে কেস করা হয়েছে। আপনারা জানেন হয়তো রাত সাড়ে বারোটার সময় ওনার আমরা কমপ্লেন্ট পেয়েছি, বারোটা নাগাদ সাড়ে বারোটায় কেস করেছি। নটার সময় যখন আমাদের কাছে খবর আসে মিসিং হয় মেয়েটি, আমরা ইমিডিয়েটলি ইনভেস্টিগেশন শুরু করে দিই। কোথার থেকে মিসিং হলো ওই তদন্ত আমরা খতিয়ে দেখি, কে লাস্ট দেখেছিল ওদের সঙ্গে কথা বলি। কথা বলার পর আমরা অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করি। বারোটার সময় কমপ্লেন্ট পাই, আমরা রীতিমতো জয়নগরে কেস করি। কেস করার পর আমরা ওখান থেকে ইমিডিয়েটলি যখন এই তিন চার ঘন্টার মধ্যে নটার সময় আমরা খবর পেয়েছি, তারপর আমরা তদন্ত করলাম, অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করার প্রসেসটা শুরু করলাম, আইডেন্টিফাই করলাম। ভোর তিনটে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম। অ্যাকিউজড কনফেস করলো। তারপরে কোথায় ওটাকে আমরা তারপরে বডিটাকে আমরা রিকভার করলাম সাড়ে তিনটে নাগাদ, এক্স্যাক্ট অ্যারাউন্ড অ্যারাউন্ড সাড়ে তিনটে নাগাদ। করার পরে সব প্রসেস কিন্তু আমরা ইমিডিয়েটলি করেছি।
We have taken each and every steps promptly. এরপরে এনাদের যা ক্ষোভ আছে, অভিযোগ আছে, এটা আমরা খতিয়ে দেখছি, কিসের জন্য ক্ষোভ আছে, কেন এটা হলো, এটা আমরা কিন্তু পুরো তদন্ত করে বের করে নেব।
ফাঁড়ি ভাঙচুর
এক মহিলা অভিযোগ করছে যে পুলিশ বোমা মেরেছে।
এইটা কিন্তু আমরা তদন্ত করে দেখছি,
আচ্ছা, এটা কি এটা কি
কতজন পুলিশ কর্মী আহত হয়েছে?
এটা সব তদন্ত করে আমরা খতিয়ে দেখছি।
এটা কি খুন এবং ধর্ষণের অভিযোগ হয়েছে?
ফাঁড়ি ভাঙচুর এবং আগুন, কি বলবেন? ফাঁড়িতে ভাঙচুর এবং বাইরে আগুন, অগ্নিসংযোগ, কি বলবেন?
মানুষ করেছে, কেন করেছে, এর পিছনে কি মেইন উদ্দেশ্য আছে, এটা আমরা খতিয়ে দেখছি। যারা যারা দোষী আছে আমরা কিন্তু ওদেরকে অ্যারেস্ট করব, রীতিমতো আমরা কেস অ্যাকশন নেব।
যে অভিযোগটা আছে সেখানে কি স্পেসিফিক খুন এবং ধর্ষণের অভিযোগটা আছে?
না, প্রথমে যে অভিযোগটা এসেছিল ওটা একটা যেহেতু মিসিং হয়, আপনারা জানেন কোনো মাইনার মিসিং হলে আমরা একটা কিডন্যাপিংয়ের কেস প্রথমে করি। আমাদের কাছে ইমিডিয়েটলি কিডন্যাপিংয়ের কোনো ওই যেটা মিসিংয়ের যে কেস কমপ্লেনটা এসেছিলো ওর ভিত্তিতে আমরা কিডন্যাপিংয়ের কেস শুরু করি। ইন the mean time আমরা এই যে নটার থেকে সাড়ে আটটা নটার থেকে যখন আমরা খবর পাই, আমরা তদন্ত করি, করার পর আসামিটাকে চিহ্নিত করি, করার পর লাস্ট ফাইনালি যেটা বললাম আমরা সাড়ে তিনটে নাগাদ বডিটা পেয়েছি। কেস কিন্তু কিডন্যাপিংয়ের কেস হয়েছে, যেহেতু কমপ্লেন ওইভাবে ছিল।
আচ্ছা, সে কি কনফেস কনফেস করেছে?
পরিবারের লোকজন দাবি করছে তাকে ধর্ষণ করা হয়েছিল।
কনফেস কনফেস করেছে যে ও মার্ডার করেছে, কনফেস করেছে?
ওইটা আমরা সব তদন্ততে বেরোবো। একদম একদম একদম। এবার আমরা যা ইনভেস্টিগেশন হবে আমরা আপনাদেরকে টাইম টু টাইম আমরা আপনাদেরকে অবগত করিয়ে দেবো।
আচ্ছা, রেপ, আচ্ছা, রেপটা কি কনফেস করেছে?
ঠিক আছে? না না, ওটা কোনো আমরা ওটা তদন্ত থেকে বেরোবো।
অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে জয়নগর থানায় এসে পৌঁছলেন ডিআইজি পিআর আকাশ মাঘারিয়া। এসে পৌঁছান এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার।
হ্যাঁ, তাহলে কি আছে, ও করছে আর ও লিখে দেবে কি ও আসছে না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, পরে করো, পরে করো।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটিও হলটার পরিষেবা চালু করলাম।